নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ একটা বেগুনের রেসিপি নিয়ে চলে এসেছি। একটা বেগুন আর ছোট এক বাটি মুসুর ডাল দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে ভাত বা রুটি দারুণ জমে যাবে, একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপির জন্য আমি বড় সাইজের একটা বেগুন কিন্তু নিয়ে নিয়েছিলাম। সেই বেগুনটাকেই আমি একটু বেশ এই রকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটা কিন্তু এরকম বড় টুকরো করেই কাটতে হবে। আর তার সাথে আমি এখানে একটা বড় সাইজের আলুকে এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে আলু আর বেগুন আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছোট বাটির এক বাটি মুসুর ডাল আমি কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকেও ধুয়ে আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। ডালটা আমি একটু পেস্ট করে নেব। এইবার এই ডাল বাটাটা একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। শীতকাল তো চলেই গেল বন্ধুরা, এইবার আসছে প্রচণ্ড গরম। গরমের দিনে এবার কি রান্না করব, কি খাবো, অনেক কিছু ভাবতে হয়। এই রেসিপিটা তৈরি করে নিলে কিন্তু এই একটা তরকারি দিয়েই আপনার ভাত বা রুটি যারই সাথে খান আপনি কিন্তু খেয়ে নিতে পারবেন। ভীষণ লোভনীয় হয় খেতে। আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি তৈরি করে নেব। পুরো ডাল বাটাটা আমি বাটিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি আমার প্রয়োজন মতো ডালটা নিয়েছি বন্ধুরা। আর আমি যেহেতু আজকে একটু আমিষভাবে করছি তাই এখানে মুসুর ডাল নিয়েছি। আপনারা নিরামিষভাবে করলে এখানে মুসুর ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। ভীষণ সুন্দর, খুব লোভনীয়। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারাও আমার পাশে থাকুন এইভাবে। আমার চ্যানেলটায় আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। সুন্দর করে কিন্তু আমি এটা ডালটা ফেটিয়ে নিয়েছি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। আপনারা এই রেসিপি সর্ষের তেলেও করতে পারেন। তেল বেশ সুন্দর করে গরম হয়ে গেলে এইবারে আমি ডাল বাটাটা বড়ার আকারে ভেজে নেব। এই রেসিপিটা এত ভালো হয় খেতে বন্ধুরা, মাছ মাংসের প্রয়োজন হবে না। ছোটরা তো অনেক বাড়িতেই আছে, ছোটরা বিশেষ করে মাছ মাংস না হলে খেতেই চায় না, কিন্তু এইভাবে তৈরি করে নেবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুন্দর খেতে হয়। আর বেগুন খেতে অনেকেই পছন্দ করেন না, এইভাবে রেসিপি তৈরি করে দেবেন বন্ধুরা, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। সব ডালটুকুই আমি এইভাবে একটু ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো কিন্তু বেশ সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এইবার বড়াগুলো আমি তেল থেকে তুলে নেব। আর ডালটা একটু এইভাবে ফেটিয়ে দিয়েছি বলে দেখুন বড়াগুলো কত বড় বড় হয়ে গেছে ভাজার সাথে সাথে। এগুলোকে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এবার আলুটা বেশ লাল লাল করে আমি ভেজে নেব। আলুটা ভাজাও হবে, তার সাথে কিন্তু আলুটা বেশ আমার সিদ্ধও হয়ে যাবে। সেইভাবেই কিন্তু সুন্দর করে আলুটা ভেজে নিতে হবে। আলুগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তেল থেকে তুলে নেব। এইভাবে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিলে আলুটা ভাজাও হয়, তারই সাথে কিন্তু আলুটা অনেকটা সিদ্ধও হয়ে যায়। এইবার এই বাকি তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে একটু ভেজে নেব। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। ট্রাই না করলে তো বুঝতেই পারবেন না যে সত্যি কতটা ভালো হয় খেতে। তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবেন। আর সত্যিই মাছ মাংসর থেকেও কিন্তু খুব ভালো স্বাদ হয়, ভীষণ লোভনীয় হয় খেতে। একটু নাড়াচাড়া করে বেগুনগুলোকেও আমি তুলে নেব। খুব একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই, যেহেতু এটা রেসিপিতে সিদ্ধ হয়ে যাবে বা আরও তেল মশলা দিয়ে রান্না হবে। মোটামুটি একটু বেগুনগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে বেগুনগুলোকে আমি কিন্তু মিনিট দুয়েক দেখুন এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলোকেও আমি কড়াই থেকে তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু রাইস ব্র্যান অয়েল। এইবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা আর অল্প পরিমাণ একটু গোটা গরম মশলা আর একটু গোটা জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেলে এইবার আমি এখানে দিয়ে দেব একটা বেশ বড় সাইজের কোচানো পেঁয়াজ। আপনারা যারা নিরামিষ পছন্দ করেন বন্ধুরা, বা নিরামিষভাবে যেদিন করবেন, আপনারা এখানে এই পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন। আমার চ্যানেলে এমন অনেক বন্ধু আছেন যারা কিন্তু আমার নিরামিষ রেসিপিগুলো ভীষণ পছন্দ করেন, তারা নিরামিষভাবে করবেন, এই পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন, তাহলেই দেখবেন কোনো অসুবিধা হবে না। নিরামিষভাবে করলেও কিন্তু এই রেসিপিটা ভীষণ সুন্দর হবে খেতে। পেঁয়াজটা যখন একটু এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি দিয়ে দেব এখানে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর তার সাথে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা এরকম তেলের ওপর দিলে সুন্দর কালার হবে, সেই জন্য আমি দিলাম বন্ধুরা। আমি যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করব, আপনারা যদি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে হবে না। একটু সময় কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটোর পেস্ট। টমেটোটা দিয়েও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এইবারে দিয়ে দেব আমি এখানে 1 চামচের মতো আদা আর রসুন, সেই সাথে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা ছিল সেইটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ আর এই রসুনটা স্কিপ করে দেবেন বন্ধুরা, যারা নিরামিষভাবে করবেন, খুব সুন্দর হবে খেতে। আর দিয়ে দেব আমি একটু জিরের গুঁড়ো, সরি বন্ধুরা এটা ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি এই রেসিপির মধ্যে দেব না, একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারই সাথে দিয়ে দেব আরও একটা জিনিস, একটু কসুরি মেথি। কসুরি মেথিটা এরকম কষার সময় দিলেও কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার হবে। চাইলে আপনারা শেষেও দিতে পারেন, কিন্তু আমি এই রেসিপিতে এই কষার সময় দিয়ে দিই কসুরি মেথিটা। সুন্দর করে এবার মশলা কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু জল এখানে দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায়, আরও একটু বেশি সময় ধরে যাতে কষানো যায়। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। অনেকেই কিন্তু কমেন্ট করেন, লাইক দিতে ভুলে যান। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে, আর প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে অনেকটাই উৎসাহ যোগাবে। আপনাদের উৎসাহেই কিন্তু আমি উৎসাহিত। আমি যেটুকু পথ এগিয়েছি, যতদূর পর্যন্ত যাচ্ছি বা চলেছি এতটুকু পর্যন্ত, পুরোটাই আপনাদের অনুপ্রেরণায়। সুন্দর করে মশলা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে এবার কিন্তু তেল রিলিজ হয়ে যাচ্ছে।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, আমার রেসিপি ভালো লেগে গেলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। প্রত্যেক দিন কিন্তু আমি এই ধরনের খুব লোভনীয় অথচ সহজ লোভনীয় বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমি শেয়ার করে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার রেসিপি ভালো লাগলে আমার পেজটাকে একটা ফলো করে রাখবেন। ভেজে রাখা আলুগুলো দিয়েও কিছু সময় আমি কষিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা একটু বুঝে শুনেই দিতে হবে, যেহেতু আমি এখানে বড়া দেব। বড়াতে তো অনেকটা গ্রেভি টেনে নেবে, এটা তো জানেন আপনারা প্রত্যেক দিন যারা রান্না করেন। আরও একটু জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই কসুরি মেথিটা দিয়ে এইভাবে কষালে বন্ধুরা এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে আপনাদের কি বলবো। এইভাবে একদিন তৈরি করে দেখবেন, তৈরি না করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তৈরি করে খেয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এইবার ঢাকা চাপা দিয়ে একটু 2 মিনিটের জন্য আমি আলুটা সিদ্ধ হতে দেব। মিনিট দুয়েক এইভাবে রান্নাটা করে নিয়ে এইবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনটা একটু এইভাবে বড় বড় টুকরো করে কাটবেন বন্ধুরা, না হলে কিন্তু একেবারে ঘেঁটে ঘেঁটে যাবে। আর এইভাবে কাটলে কি হবে, বেশ সুন্দর সিদ্ধ হবে আর একটু গোটা গোটা থাকবে। বেগুন তো বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এবার বেগুনটা দিয়েও আমি আবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্নাটা করে নেব। 2 মিনিট আমি আবারও ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্নাটা কিন্তু করে নিলাম। এবার দেখুন বেগুনগুলোও আমার সিদ্ধ হয়ে গেছে। বেগুন সিদ্ধ হতে তো সময় লাগে না, বেগুনও সিদ্ধ হয়ে গেছে অথচ গোটা গোটা আছে। এদিকে আলুও সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলো দিয়ে আবারও আমি 2-3 মিনিট ফুটিয়ে নেব। বড়াগুলো দিয়েও কিন্তু আমি আরও 2 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। সব শেষে এইবার আর কি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আপনাদের আর একটা জিনিস আমি দেখাইনি বন্ধুরা, আমি অফ ক্যামেরায় ওটা দিয়েছি। আমি নুন অ্যাড করেছি, নুনটা আমার ক্যামেরা করা হয়নি। নুন তো না দিলে কোনো রেসিপি ভালো হবে না।
ব্যাস, নিরামিষ দিনে যদি আপনারা নিরামিষভাবে বানান সেক্ষেত্রে এখানে শেষে কিন্তু একটু ঘি অ্যাড করতে পারেন, আর একটু ধনে পাতা কুচিও চাইলে আপনারা অ্যাড করতে পারেন। তবে আমি কসুরি মেথি দিয়েছি তো ধনে পাতাটা তাই দেব না। আপনাদের মনে হলে আপনারা একটু ধনে পাতা কুচি এখানে অ্যাড করতে পারেন। দুর্দান্ত স্বাদ বন্ধুরা, একটু ধৈর্য ধরে যে কোনো রান্নাই করলে কিন্তু ভীষণ সুন্দর স্বাদ হয়। আর দেখুন না কত সুন্দর কালার হয়েছে, এটা মাছ মাংসর স্বাদকে হার মানাবে না কি আপনারাই দেখে বলুন। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। এই যেটুকু গ্রেভি আছে এটা কিন্তু ঠান্ডা হলে একদম গায়ে মাখা মাখা হয়ে যাবে, আর বড়াগুলোও বেশ বড় বড় হয়ে ফুলে যাবে। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। আমার আজকের বেগুনের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে ধন্যবাদ।